সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছি আমরা আমবাড়ি হাটে সোমবার 12 মে 2025 সোমবার শুক্রবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর দেখছেন আমদানি কম, কমের পেছনে কারণ হচ্ছে ধানের কিন্তু অলরেডি সিজন চলছে, ধান কাটাকাটির সিজন চলছে, যার কারণে আমদানিটা কম হয়। প্রত্যেক বছরে কিন্তু এই সময় আমদানিটা কম হয়। আর আজকে কেমন দামে প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর কেনাবেচা চলছে সেগুলো দেখাতে চাই। ভাই ভালো আছেন? দাম বলছেন নাকি? এটা দাম চলছে। কত বলা হয়েছে? 62 চাইছেন। কত বলছেন ভাই? 45? 45 বলছে আর 62 চাচ্ছে। এইটা
গরু হবে
দাম কিন্তু চলছে গরুটা
চলছে, এটা 6000 চাইছি লাস্ট, 56।
লাস্ট 6 56 আর বলা হয়েছে 45, চাচ্ছে 56। ভাই কি খবর, ভালো আছেন ভাই? কেনা বেচা কেমন ভাই? কেনা বেচা কম। আচ্ছা এটা কত চাওয়া হচ্ছিল? এটা কত কত চাইছিলেন? কত বলতেছে? বলতেছে না। আচ্ছা সব মিলিয়ে আজকে বাজারে কি খবর ভাই? মানে বাজার কেনা বেচা কম নাকি?
এটা 70 চাইছি, 60 65।
আর কত হলে দেওয়া যায়?
66।
66 হলে দেওয়া যায়। 66 হলে এটা দেওয়া যাবে। আমরা দেখছি, দেখানোর চেষ্টা করছি। সর্বশেষ 66 পর্যন্ত হলে এটা বিক্রি করতে চাচ্ছি। আর এইটা ভাইয়া, এটা লাস্ট কত দেওয়া যাবে? 75 চাওয়া, বেচার দাম একই। দেখছেন এটাও কিন্তু 66 পর্যন্ত হলে বিক্রি করতে চাচ্ছে। বাচ্চাটা সুন্দর, কিন্তু একটু শরীরে দাগ আছে, মানে ল্যাম্পির কিছুটা আভাস আছে, যার কারণে একটু রেটটা কম। এখানে দেখছিলাম আমরা দুটো, এ দুটো কিন্তু দেখা দেখি চলছে। দাম চলছে, দাম চলছে, এই যে দেখা দেখি চলছে, দাম চলছে।
ভাই ভালো আছেন? কোথা থেকে আসছিলেন ভাইয়া?
আমাদের বাসা এখানে আমবাড়িতে।
ও কিনে কি এখানে বিক্রি করবেন? কত বললেন জোড়াটা একটু শুনি।
20 করেছি।
120 বলা হয়ে গেছে, তাও দেবেন না চাচা?
30-এর ওই
30-এর আশেপাশে, ওই পারে?
30-এর ওই পাশে।
ওরে বাবা, 30-এর ওই পারে। আর 20 বলা হয়েছে। এই যে এইটা আর এইটা।
ভালো করি মন হাতত নিয়ে দেখ। হাতত দিয়ে একটা একটা করে দেখ। গোটা ফাঁকা জায়গা কত? কোনটা? একটা খালি ডোঙা দাম। বেকার ওই কাটা বান্ডিল চা লাভ নাই, 4.5 চা লাভ নাই।
তবে এটার পার্সেন্টেজটা ভালো আছে, দেখা দেখি চলছে এপাশে।
ও ভাই
খোকা ভাই কয়টা আছে?
জি ভাই, ভাই গরু 5টা আছিল, ভালো দুইটা তো বেশ।
কি অবস্থা বলেন তো আজকে?
বাজার খরিদ্দারও কম, গরু আমদানিও কম।
খরিদ্দারের কম, গরু আমদানি কম। এটা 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 কত কি চাচ্ছিলেন?
এটা 66 চাই,
আর এখন পর্যন্ত কত বলে?
60 ভাঙ্গার কয়,
বেচাবেচির দাম
60 হলে দেবো।
60 হলে দিবেন। এটা এটা 60। তার পাশেটা ভাই?
এটা 54 হলে দিয়ে দেবো, দাম চাওয়া চাই।
হ্যাঁ, এটা 54 হলে, এটা 54,000 হলে বিক্রি হবে। আর আর কোনটা আছে?
সব কম টাকার গরু আছে।
কম টাকার গরু।
এটাও 55,
এটা এটা কত হলে দেওয়া যাবে?
55।
এটা 55, এটা 55, তারপর সেটা 54, আর এটা 60। তো সব মিলে আজকে বাজারে কি অবস্থা বলেন তো?
দামে বলার লোক নাই ভাই, খরিদ্দার নাই।
দামে বলার লোক নাই, খরিদ্দার নাই।
সোমবার হাটটা হয় না ভাই।
সোমবারে হাটটা একটু স্লো না? আচ্ছা ঠিক আছে। সাদাত ভাই কি এটা দাম চলছে নাকি? কত বলা হয়েছে ভাই?
আমি তো 52 বলি, 53 বলছি।
53 বলছেন। কত চাই?
সকালে তো 60 চেয়েছিল, এখন 57 চাই।
সকালে 60 চাইছিল, এখন 57 যাচ্ছে। 57 আর 53,
3000 দিব।
3000 মানে 53।
এ ভাই দিবা?
57 আর 53 দাম চলছে। এইটা হচ্ছে না ভাইয়া? লাস্ট লাস্ট ওটাই 7।
ব্যাপারী দাম বলে,
দেখছি 15 দিবা?
না, একদম 21.5।
কত হলে দিবা? এই অত টাকা
15 আর 21.5।
1,15,000 টাকা দাম বলা হয়েছে, আর 1,21,500 টাকা দাম চাচ্ছে।
দিবা 15? না 20,000
বাটা বাটা দাম 20, আর বলা হলো 15।
দিবা?
15 আর 20। এটা ভাই কি অবস্থা, কত দাম চাইছিলেন এটা? 70। এখন পর্যন্ত কত কি বলে? লেভেল মানে 60। আর বেচা কিনা দাম ভাইয়া লাস্ট কত হলে দেওয়া যাবে এটা শেষ?
1-2 হাজার বেশি হলে দিয়ে
আর 1-2 হাজার বেশি হলে, মানে 60 থেকে 2-1 হাজার বেশি হলে এটা বিক্রি করবে। 60,000 পর্যন্ত দাম বলছে। কত কত বলা হয়েছে? কত?
2,000 মধ্যে
62। শেষমেশ কত চাই?
ওরা তো মেলায় দাম তো 70
70।
দিবা
কত কত ছোট ভাই, কত দেওয়া যাবে?
উপরে 70 উপরে
70-এর উপরে।
65 ভেঙে বেচবা,
62 বলা হয়েছে, আর 70-এর উপরে দাম চাচ্ছে এটা। আচ্ছা কি অবস্থা আজকে, কি জন্য কিনছেন?
ঢাকায় যাবে দু একটা গরু, আমাদের 8টা যাবে, দেখে শুনে কেনাকাটা করতেছি।
হ্যাঁ
আমার তিনটে ছিল, তিনটে দিয়ে দিছি, আর বাদ বাকি কটা কিনে দিচ্ছি আমি।
এখন হয়েছে? হ্যাঁ কিনতেছেন। মানে বাজার কেমন আজকে? তো আমদানি কম দেখছি।
বাজার ধান কাটার মেলা লাগছে আমাদের এদিকে, তো এই কারণে একটু বাজারটা একটু মোটামুটি আজকে একটু নিয়ন্ত্রণে, মানে গরুও কম, লোকজনও কম,
হ্যাঁ নিয়ন্ত্রণ, গরুও কম, লোকজনও কম। তাছাড়া কেনাকাটার সাথে আছেন।
আর কেনাকাটার সাথে আছে।
মোবাইল নাম্বারটা দেন তো। হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে, ওকে ধন্যবাদ।
01723046593।
তাহলে 70 পার, আর বললেন কত?
65 ভেঙে।
65 ভাঙে। ওকে ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।